কি সুন্দর নিমকি হয়েছে, দেখতে যেমন সুন্দর এমনিও কুরকুরে মচমচে। বা ফ্রেশ কিছু খেতে চাইলে ঘরে এইভাবে তৈরি করে নেবেন। চায়ের সাথে এটা তো দারুণ মজার একটা রেসিপি। এখানে প্রথমে আটা নিয়েছি 2 কাপ, তারপর লবণ দিয়ে দিলাম 1 স্পুন,
আইসিং সুগার দিয়ে দিলাম 1 টেবিল স্পুন। একটু মিক্স করে নিব। এখন আমি তেল দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন। এখন এটাকে ভালো করে ময়ান করে নিব। ভালো করে ময়ান করে নিতে হবে, সব কিছু যাতে ভালো করে মিক্স হয়। এই যে এরকম দলা পাকায় যাতে আসে। এখন আমি পানি দিব, নর্মাল পানি। খেয়াল রাখতে হবে ময়ানটা যাতে বেশি নরম না হয়, একটু শক্ত টাইপ থাকতে হবে। ডোটা এই তো গোলানো হয়ে গেছে। এখন আমি ডেকে রাখবো। এই যে কীরকম শক্ত হয়েছে, এরকম শক্ত থাকতে হবে। আমি একটা মিশ্রণ তৈরি করে নিব। প্রথমে তেল দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, কর্নফ্লাওয়ার 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। ভালো করে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি এটা দিয়ে। যে মিশ্রণটা তৈরি হয়ে গেছে। 10 মিনিট রেস্টে থাকার পর একটু নরম হয়ে আসছে। এটা আমি নামাই নেব, আর একটু ডলে নিব এটা। সবগুলো আমি লেচি কেটে নিছি। এখন আমি রুটি তৈরি করে নেব প্রত্যেকটা। আমি সবগুলা ডো এইভাবে তৈরি করে নিছি। এখন আমি রুটি বেলতে চলে যাব। একটু আটা দিয়ে নিলাম। রুটিগুলো সবগুলো বেলে নিব সুন্দর করে।
এই যে রুটি হয়ে গেছে। এই রুটিটা বেশি মোটা হবে না, বেশি পাতলা হবে না, মোটামুটি একটু পাতলা ধরনেরই হবে। এখন এইভাবে আমি সবগুলো রুটি বেলে নিব। আমার এখানে সবগুলো রুটি তৈরি করা হয়ে গেছে। আর এই যে এখানে এগুলো আলাদা প্লেটের মধ্যে রাখছি সবগুলো রুটি। এখন আমি এই রুটিগুলোর মধ্যে এই যে সেই মিশ্রণটা বানিয়ে রাখছিলাম কর্নফ্লাওয়ারের, এখন এটা দিব। এখন এটা হাত দিয়ে ভালো করে মেখে নিব, ভালো করে মাখতে হবে। এখন আরেকটা রুটি দিয়ে দিব এটার উপরে। এখন আরেকটা রুটি দিয়ে দিছি। এটার মাঝে আবার সেই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে লাগিয়ে নেব ভালো করে। একটু নিচে বেরো ধরবো না, সব মানে ঢেনা পর্যন্ত দেওয়া আছে। এখন এই যে আরেকটা রুটি দিয়ে নিচ্ছি। এরকম করে আমি চারটা লেয়ার দিব। আরেকটা দিয়ে দিচ্ছি। এই যে চারটা লেয়ার হয়ে গেছে। এখন এটা আমি একটা বাঁশ দিয়ে নিব এভাবে। এই বাঁশের উপরে আবার দিতে হবে মিশ্রণটা। এখন এটা আরেকটা বাঁশ দিব। এখানে আরেকটু মিশ্রণ দিয়ে নিচ্ছি। একটু চাপ দিয়ে চাপ দিয়ে করে নিচ্ছি। পরে এটা এইভাবে আরেকটা বাঁশ দিতে হবে। এটার উপরে আরেকটু ময়ান দিয়ে নিচ্ছি। এখন এটা এভাবে আরেকটা বাঁশ দিতে হবে। এই যে হয়ে গেছে পুরোটা বাঁশ। এটাকে আমি বেলে নিব এভাবে। সুন্দর করে বেলে নিতে হবে। এটা রুটিটা বেলা হয়ে গেছে। এখন আমি কেটে নিব। যে এটা এরকম বেলা হয়েছে, এরকম মোটাটা রাখতে হবে, এত পাতলাও করা যাবে না।
এখন আমি এটা কেটে নিব। এইভাবে কেটে নেব। এই তো হয়ে গেছে সবগুলো। এখন আমি এটারে এই যে এটা এরকম হয়েছে, এখন আমি এটারে এরকম করে বাঁশ দিয়ে নিব। একটা বাঁশ দিয়ে এরকম চাপ দিয়ে নিব। প্রত্যেকটারে এইভাবে একটা বাঁশ দিয়ে এরকম চাপ দিয়ে নিব। বুঝতেই তো পারছেন কীভাবে দিচ্ছি, প্রত্যেকটারে এইভাবেই করে নেব। এই তো সবগুলো নিমকি তৈরি হয়ে গেছে। এখন আমি বাঁচতে নিয়ে যাব। এর মধ্যে সবগুলো ছেড়ে দেবো একে একে। গরম তেল, তেলটাকে আগে থেকে হিট দিয়ে রাখছি মিডিয়াম লো হিটে। আমি একটা একটা করে দিছি, সবগুলো একসাথে ঢেলে দেওয়া যায়। এই তো এখন ভাজা হয়ে আসতেছে, এগুলো সবগুলো নেড়ে চেড়ে দিতে হবে উল্টায় উল্টায়া। এই তো সবগুলো নিমকি ভাজা হয়ে গেছে ভালো করে, এখন সব তুলে নিব। এই নিমকিটা এত মজা হয় চায়ের সাথে খেতে, বিশেষ করে। এখন তুলে নেব সবগুলো।
এই তো হয়ে গেছে নিমকি। বাজার থেকে চড়া দামে না কিনে ঘরেই এরকম মজার মজার রেসিপিগুলি তৈরি করে নিতে পারেন। চায়ের সাথে খেয়ে তো সেই মজা। দেখেন কি মচমচে হয়েছে জিনিসটা। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও একটা শেয়ার দিয়ে দেবেন। আর বেল বাটনটা অন করে রাখবেন। রেসিপি আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ইনশাল্লাহ আবার দেখা হবে।